Welcome back to my channel Malabika লাইফস্টাইলের ছোট্ট একটি ভিডিওতে সকলকে অনেক স্বাগত আর ভালোবাসা। আশা করছি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে আমাদের দিনগুলোও কেটে যাচ্ছে, আমরাও বেশ ভালো আছি। সোনাই ক্যামেরা অন করলেই মানে এত এক্সাইটেড, মানে এতটা আনন্দ হয়, মানে ও দেখতে পাচ্ছ ওর আনন্দটা মুখের, মানে এটা দেখতে পাচ্ছ কতটা আনন্দ পাচ্ছে, আর ফোনটা ধরতে আসছে বারে বারে, ওর খুব ভালো লাগে আর কি। আর এখন ঘুম থেকে উঠেছে, মুডটাও বেশ ভালো আছে। তো অনেক কিছু সোনাই শিখেছে, ওকে বলছি দেখ টাটা দিয়ে টাটা দিচ্ছি, সবাইকে ডাক ডাকছে, হাম দিতে বলবো, দেখছো হাম দিচ্ছে কি সুন্দর। তো সোনাইয়ের স্নান টান কমপ্লিট হয়ে গেছে। সোনাই স্নান টান করার পর একটু ঘুমিয়েছিল, সকালে একটু খিচুড়ি খাইয়েছিলাম। তো এবার কি খাওয়াই চলো দেখি, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো, সব ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এসো এসো এসো, এসো। ক্যামেরার সামনে এসো, কি দেখে ডাকছে, কারা ডাকছে এখানের মধ্যে। তো বন্ধুরা রান্না বান্না আজকে কমপ্লিট হয়ে গেছে। সোনাই একটুখানি ঘুমালো, উঠে পড়লো। সোনাইকে ভাবছি লেবুর পেটটা খুব একটা খালি হয়নি, একটু ছেড়ে দিইনি না, ধরে আছি। যা যা কোথায় যাবি যা, ঠিক আছে কোথায় যাবি যা, কোথায় ওই জল ঘাঁটতে, ওখানে ঘটির মধ্যে জল আছে, ওই জলটা ঘাঁটার জন্য আমি তুলে নিয়ে চলে এসেছি, ওই জন্য রাগটা হচ্ছে ওর। ওখানেই ও যাচ্ছে, দেখবে টার্গেটটা দেখবে না ওর ব্যাপারটা দেখো খালি তোমরা। যেতে যেতে আবার পথের মধ্যে হাতে একটা কি পেয়েছে, ওটা আবার নিয়ে প্রস্তুতি চলছে, মুখের মধ্যে ভরবো না। কি ওটা, ওটা ছি ছি। আর ওদিকে রান্না বান্না হয়ে গেছে, চলো কি কি রান্না বান্না হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই। আর সোনাইকে লেবুর রসটা একটু খাইয়ে দেবো।
তো বন্ধুরা সোনাইকে সামলানোর ফাঁকে ফাঁকে মোটামুটি সংসারের সব কাজ সামলাতে হয়। তো সকালবেলায় বেশিটা কাজ আমি পুরোটা অনেকটা কাজ আমি সেরে ফেলার চেষ্টা করি, সকালের স্নানটাও সেরে ফেলি, কারণ সোনাইকে সামলাতে গিয়ে সারাদিন সময় হয়ে ওঠে না।
বলো কি করবে তুমি, এটা পড়ে যাবে না? চাগিয়ে তুলে নিলি যে, কি করবি? তোর মাথায় ঢালবো জলটা এবার, চল মাথায় ঢালি, ঢালবো মাথায়, চল মাথায় ঢালি, চল ঢালি ঢালি চল। আবার যাচ্ছিস কোথায়?
হ্যাঁ, অন্যদিন সকালবেলা রান্নাটা সেরে ফেলি, তোমাদের দাদাভাই একেবারে খাবার নিয়ে চলে যায়, কিন্তু আজকে রান্নাটা হয়নি, তো তাই জন্য বেলাতেই রান্নাটা হচ্ছে। সকালে কাজটা কর্ম সবই মোটামুটি হয়ে গেছে, সোনাইয়ের মানে খিচুড়িটাও বানিয়ে ফেলেছি।
তো করলা ভাজার অবস্থা দেখতে পাচ্ছ? তো সোনাই উঠলো, ওকে একটুখানি জামা টামা পরাতে গেলাম, ওর দিকে গেলাম।
আর এদিকে দেখো করলা ভাজাগুলো আর রেখে দিয়ে কিছুটা মানে সোনাইকে খাওয়াচ্ছিলাম, এসবগুলো কাজ করছিলাম। নিচের দিকটা দেখো পুড়ে গেছে একেবারে, আর কি করবো বলো, পুড়ে গেছে, পোড়াটাই খাওয়াতে হবে সবাইকে এবং নিজেও খেতে হবে।
এখানে করলা ভাজা, গ্যাস ছোট গ্যাস আসতে দেওয়া আছে, তাও কি হয়েছে, কি হয়েছে বলো? নে যদি পুড়ে গেল তো খেতে পারবে না, কেউ খেতে পারবে না, কেউ কিন্তু খেতে পারবে না, জানো তুমি, কেউ খেতে পারবে না।
চলো আজকে কী কী রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো প্রথমেই আলু মাখাটা দেখিয়ে নিয়েছি, একটু আলু মেখে নিয়েছি, তেল নুন দিয়ে মেখে নিয়েছি আলুটা। ওই গরম গরম আলু মাখাটা ভীষণ খেতে ভালো লাগে। আর সঙ্গে আছে এরকম ঝোল আর গরম গরম ভাত, সবজি দিয়ে ঝোল বানিয়েছি আজকে নিরামিষ, মানে এতে আছে কাঁচকলা, ঝিঙে, এইসব নিরামিষ অনেক কিছু সবজি দিয়ে ঝোলটা বানিয়েছি, পটল আছে তার সঙ্গে। দিয়ে ঝোলটা আজকে ঝোলটা না দুর্দান্ত হয়েছিলো, বললে বিশ্বাস করবে না বন্ধুরা, আজকে অন্য দিন অতটা ভালো হয় না, আজকে খুব সুন্দর হয়েছিল। আর সঙ্গে ঝোলের সঙ্গে আলু মাখাটা বেশ লাগে। আর সঙ্গে আছে আজকে এইটা সোনাইয়ের ঝোলটা আমি আগে ঝাল মানে আগে সব মশলাপাতি কম কম দিয়ে একটু বানিয়ে নিয়েছি। আর হচ্ছে কাঁচকলা ভাজা, পটল ভাজা আর উচ্ছে ভাজা। আর একটা কথা তোমাদের ভুল বলে ফেলেছি, আজকে সোনাইয়ের খিচুড়ি বানাইনি, আজকে ভাত মেখেই খাওয়াবো ঝোল দিয়ে। এই যে বন্ধুরা, বাচ্চাদের খাওয়ানো সব থেকে আমাদের কাছে বড় কাজ আর একটা বড় চিন্তা। বাচ্চাদের খাওয়াটা ওদের ইচ্ছের ওপর নির্ভর করছে। তো কাল খায়নি বলে যে আজ খাবে না সেটাও নয়, আজ খায়নি বলে যে কাল খাবে না সেটা নয়। তো ওদেরকে ওদের কখন কি ইচ্ছা। আর হচ্ছে এই যে খাওয়াচ্ছি দেখো, পাঁচবার হয়তো খাচ্ছে, তিনবার ফেলছে। তো সেটা নিয়ে আমাদের চিন্তা করলে হবে না, সেটা ওটা করবেই। বাচ্চাদের কাছে খাবার অর্ধেক খাবার শেষ হবে আর অর্ধেক খাবার নষ্ট হবে। তো এইভাবেই খাওয়াতে হবে, ধৈর্য রাখতে হবে। তো ওদেরকে ধৈর্য রেখে খাওয়াতে হবে, সেটা মায়েরাই পারে। আর প্রত্যেক দিনই যে বাচ্চা এক বাটি করে খায় বলে যে আজও এক বাটি করে খাবে সেটা না, ওদের শরীরে সব সবটাই আমাদের যেমন কোনো দিন খেতে ইচ্ছা করে খায় না, ওদেরও সেরকম কোনো দিন ইচ্ছা করে খাবে, কোনো দিন ইচ্ছা করে খাবে না। সেটা ছেড়ে দিতে হবে যে আমি খাওয়াবোই আজকে বাচ্চাটাকে, আমাকে সেইভাবে এক বাটিই খাওয়াতে হবে সেটা আমি ভাবি না। আমি যেদিন ওরা খেতে চায় সেভাবে খাওয়াতে হবে, যেদিন খায় না সেদিনকে ছেড়ে দিতে হবে। ওর যেটুকুনি খেতে ইচ্ছা করবে সেটুকুনি ঠিক খাবে। আগেকার দিনে যেভাবে মায়েরা, মাসিরা, বড় মা, কাকিমা যেভাবে খাওয়াতো, বাটি করে দুধ গুলিয়ে নিয়ে গোদলে করে ঢকঢক করে খাইয়ে দিত। যে বাচ্চা কাঁদতো কেঁদে কেঁদে নাকি খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে যেত, আবার না নাকি দুধ খেলে নাকটাও টিপতে শুনেছি। কিন্তু এখন তো আর সেভাবে খাওয়ানো নেই, দিনকাল পরিবর্তন হয়েছে। কারণ আগেকারের দিনের সঙ্গে এখনকারের দিনগুলো আমাদের গুলিয়ে ফেললে চলবে না। আগেকারের দিন আগেকার মতনই হয়েছে, এখনকার দিনে এখনকার মতনই হচ্ছে, তাই না? কারণ আগেকার দিনে একটা বাচ্চা নিতে গেলে এত ভয়, চিন্তা, খরচা কিছুই ছিল না, কিন্তু এখনকার দিনে খরচা, ভয়, চিন্তা সবটাই বেশি, তাই না? এখনকার দিনে একটা বেবি মানে অনেক খরচা, অনেক পরিশ্রম, অনেক চিন্তা, অনেক ভয়। এখনকার দিনের মতন তখন অত ডাক্তার ছিল না, তো এখন ডাক্তারবাবুদের কাছে যেভাবে চেক আপ করাই, ডাক্তারবাবুরা যেভাবে যা বলে সেটাই আমরা শুনি। কারণ আমরা সবাই চাই আমাদের বেবি সুস্থ থাকুক, ভালো থাকুক, তাই না? তাই নিজের দিকে না তাকিয়ে, না নিজে চুল আঁচড়ানো, না টিপ পরা, না সাজা না করে বেবিকে যত্ন করে বাড়ির কাজকর্মগুলো আমি এভাবে গুছাই। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কত কী কাজ করে নিলাম দেখেছো? তোমাদের দাদাভাই নিয়ে এসেছে মুদিখানার সব জিনিস, সেগুলো সব এক একে গুছিয়ে নিলাম। অনেক কিছু জিনিস নিয়ে এসছে, তাই তোমাদের সেগুলো দেখালাম। তো এত রকমের ডাল নিয়ে এসে সেগুলো সব কৌটোর মধ্যে ভরলাম। তো ডালগুলো খুব তো বেশি না, মানে কোনটা পাঁচশো কোনটা এক কেজি, তাই এগুলো কৌটোর মধ্যে ধরে গেছে। আর ডাল তো অনেকটা করে রান্না করতে হয়, তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তো একটু বড় বড় কৌটোতে আমি সব ডালগুলো ঢেলে নিলাম। আর এই যেগুলো ব্যাগ পাঁপড়, তো এই পাঁপড়গুলো কৌটোর মধ্যে এক কৌটো ঢেলে নিলাম, বাকি যেটা রইলো সেটা রেখে দিয়েছি আলাদা প্যাকেটে বেঁধে। তো ওরকমভাবে আমি গুছাই, তোমাদের সঙ্গে শেয়ার করবো যেভাবে আমি গুছাই। তা দেখেছো জিরে যতটা করে লাগে সেভাবে ততটা করে আমি ঢেলে নিলাম, সর্ষে, জিরে, তারপরে হচ্ছে এদিকে পাঁচ ফোড়ন, তারপরে মশলার সব জিনিসগুলো। তো কী করি বলো তো, যেগুলো যেগুলো যতটা করে প্রয়োজন, জিরে দেখেছো, জিরে আগের বারের এখনও জিরে আছে, এই জিরেটা আছে। তো কৌটোর মধ্যে ঢাললে কী বলো তো নষ্ট হয়ে যায়, এখন না নষ্ট হলো বর্ষার সময় দেখবে গুমিয়ে যায়, সাদা সাদা কীরকম হয়ে যায়। তার জন্য আমি সবটা করে ঢালি না, একেবারে ধরে গেলেও কম কম ঢালি। আর কী বলতো, নাড়াচাড়া করতে করতে কখন উল্টে যাবে, পড়ে যাবে, বাচ্চা নিয়ে কাজ করি তো, তাই সবটা করে আমি ঢালি না। সর্ষেও তাই করেছি, দেখো এক প্যাকেট ঢেলেছি, এক প্যাকেট রেখে দিচ্ছি। এগুলো আমি কীভাবে এবার স্টোর করে রাখবো জানো তো, একটা বড় ড্রাম বালতির মতন আছে, তার মধ্যে আমি বড় প্যাকেটে করে বেঁধে সব গুছিয়ে রাখবো। ওটা নষ্টও হবে না, খারাপও হবে না, প্রায় ছ মাস রয়ে যাবে। এইভাবে আমি বিস্কুট রাখি, মুড়ি রাখি, চানাচুর রাখি, কিছু নরম হয় না, এইভাবে খুব ভালো থাকে। তাই এইভাবে আমি রাখার চেষ্টা করি, বাকিগুলো সব প্যাকেটে বেঁধে রেখে দিই। বেসমও দেখেছো কখন বেসন রান্না হয়, কখন আবার হয় না, মানে কোনো সময় তাড়াতাড়ি রান্না হয় শেষ হয়ে যাবে, কোনো সময় রয়ে যায়, এই পোকাগুলো হয়ে যায় না, তার জন্য আমি এইভাবে রাখি, বালতির মধ্যে সব বেঁধে গুছিয়ে রাখি, নষ্ট হবে না একটুও। কিন্তু যদি এগুলোর কৌটোর মধ্যে ঢেলে রাখতাম একেবারে সবটা করে, কিন্তু দেখবে খারাপ হয়ে যেত, পোকা হয়ে যেত, নষ্ট হয়ে যেত। সবসময় তো আমাদের সবটা একই রকম জিনিস খরচা হয় না, তাই না? কথায় আছে না, যে রাঁধে সে চুলো বাঁধে, কথাটা কিন্তু সত্যি। বাচ্চাদের যত্ন করে, বাচ্চাদের পরিষ্কার করে গুছিয়ে এবং ঘরের কাজকর্মগুলো আমি এভাবে সুন্দর করে গুছিয়ে রাখি। কিন্তু যে করে দেখবি সে সবটা করে। আমি নিজেকে হয়তো এখন বাচ্চার জন্য সবসময় ফিটফাট করে রাখতে পারছি না, কিন্তু আমি নিজেও স্বাস্থ্যে নিজেও ফিটফাট হয়ে থাকতে পছন্দ করি। তো একটু বাচ্চাটা বড় হলে সেটা করবো, কিন্তু যে করে না দেখবে সে কিছুই করে না। তো টাটা।